দেশ জুড়ে সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর উত্তরখানে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস, আর সারাদিন আছি আমি এই উত্তরখান। সেখানে মূলত যে সমস্যাগুলো সাধারণ নাগরিকদের ভোগান্তি, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এখানকার স্থানীয়রা, তারা বলবেন, তাদের মুখ থেকে আসলে শোনা বা জানার চেষ্টা করব কী ধরনের ভুক্তভোগী বা কী ধরনের সমস্যা জর্জরিত। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই যে কী ধরনের সমস্যা জর্জরিত আপনারা, বিগত সরকারের আমলে কতটুকু উন্নয়ন হয়েছে বা আলোর মুখ দেখেছে কিনা?
আমরা কয়টা বলবো, সব কিছু থেকে আমরা বঞ্চিত, সব কিছুর মধ্যে আমরা ভুক্তভোগী। যেমন মনে করেন সন্ধ্যার পরে আমরা কিশোর গ্যাংয়ের উপদ্রবে পড়ি, ঠিক যেমন ডেঙ্গু মশার মধ্যে পড়ি, কিশোর গ্যাং সেম এরকমটাই। ছিনতাই, চাঁদাবাজি থেকে ধরে এমন কিছু জিনিস বাদ নেই যে আমরা ভুক্তভোগীর মধ্যে আসি না। যেমন বিগত দিন আমরা বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড কিছু, এই আমার 46 নম্বর ওয়ার্ডের মধ্যে অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে, 5টা 6টা হত্যা হয়েছে। এটা আমলিক আমলে এমন কিশোর গ্যাংয়ের সৃষ্টি হয়েছে যা এখন আমাদের এটি দমন করাটা খুব কষ্টসাধ্যের বাইরে গেছে, প্রশাসনও এইটা পারতেছে না। এবং আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা খুবই দুর্বল, এটা আমরা চাই পয় নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর হোক।
অসংখ্য ধন্যবাদ। এখানে আর কয়েকজন আছে, কথা বলতে চাই তাদের সঙ্গে। আপনাদের কাছে আর কি মনে হয়, তিনি তো অনেক কথাই বললেন, আপনার কাছে গুরুত্বপূর্ণ কোন সমস্যাটা মনে হচ্ছে?
আমার কাছে বিশেষ করে মনে হয় আমাদের বিশেষ করে উত্তরখান 46, 45, 44 নিয়ে তিনটি ওয়ার্ড, এই রাস্তাঘাটগুলো সব নষ্ট হয়ে গেছে। দীর্ঘ এই 16 বৎসর যে ফেসিস্ট সরকার ক্ষমতায় ছিল, তারা মূলত জনগণের উন্নয়নের জন্য, জনগণের এই ভালো চলাচলের ব্যবস্থা করার জন্য, জীবনমানের উন্নয়নের জন্য তারা কোনো কাজ করেনি। যেই কারণে আমরা জলাবদ্ধতা, এই উত্তরখান দক্ষিণখানের মানুষ জলাবদ্ধতা আমাদের একটি, এটা মানে এই কি বলবো, এটা একটা মহামারী আকার ধারণ করেছে আমাদের এই জলাবদ্ধতা।
গ্যাস সংকটের কথাও আছে।
এবং আমাদের গ্যাস সংকট, আমরা সরকারকে গ্যাসের বিল দিচ্ছি, কিন্তু আমাদের মা বোনেরা পাক করতে যেয়ে গ্যাস পায় না। আমাদের ওই 1600, 1700, 1800 টাকা দিয়ে এলপি গ্যাস নিয়ে বাসায় গ্যাসের বিলও দিচ্ছি, আবার আমরা আমাদের এলপি গ্যাস কিনে জ্বালাইতে হচ্ছে। তো আমরা।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাই আর কি কি সমস্যা রয়েছে যেগুলো উত্তরণ করা প্রয়োজন?
সমস্ত নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত। বিশেষ করে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সমাজ এক, দুই নম্বর হলো আমাদের এই 46 সঙ্গে ওয়ার্ডে একেবারে রাস্তাঘাট পয় নিষ্কাশন পানির কোনো ব্যবস্থাই নেই। আমরা সরকারকে সমস্ত আমাদের যত ট্যাক্স আছে সব আমরা দিচ্ছি, কিন্তু বিনিময়ে আমরা নাগরিক হিসাবে কোনো রকম সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না।
ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু ছোট করে যদি একটু বলতেন যে কি ধরনের সমস্যা জর্জরিত, তারা অনেক কথাই বলেছেন, আপনার কাছে কি মনে হয় গুরুত্বপূর্ণ কোনটা?
আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মনে হইতেছে এটা যে বর্তমান সরকার আমরা ট্যাক্স দেই, কিন্তু সেই ট্যাক্স অনুযায়ী আমাদের যে এই মৌলিক দাবিগুলি আমরা পাইতেছি না। যেমন ১ নম্বরে আমাদের গ্যাসের খুব সমস্যা, এটা আমরা দীর্ঘদিন যাবৎ গত ১৭ বছর তো আমরা দিতে আছি, আমরা এই দিতেছি, গ্যাসের বিল দিতেছি, আবার গ্যাসের বিল না এই ডেট হইলে ওই লাইন কেটে নেয়, এটা আবার আমাদের আবার টাকা বেশি রাখতে হইতেছে। একদিকে গ্যাসের বিল দেই, আবার দিকে ওই গ্যাসের আপনার এলপি গ্যাস কিনে ব্যবহার করি। এই এক সমস্যা। রাস্তা অচল ছিল, এখন যে একটা কাজ করছে এই রাস্তা কিন্তু আমরা ড্রেনেজ ব্যবস্থা করছে, কিন্তু এই ড্রেনেজ ব্যবস্থার যে পানি যে নামবো কোথাও এই ব্যবস্থা করে নাই। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এটা আমরা এটা চাই আপনাদের মাধ্যমে।
ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। এই যে সমস্যাগুলো তারা জর্জরিত এখানকার বাসিন্দারা, তারা সেই সমস্যা উত্তরণে অবশ্যই যারা আসবেন পরবর্তীতে তারা অবশ্যই চেষ্টা করবে এবং কি তাদের যে প্রত্যাশা শতভাগ সেটা পূরণ হবে বলে তারা মনে করছেন। পরবর্তীতে আগামীকাল থাকছে তুরাগ থানা, সেখানে তুলে ধরা হবে সাধারণ মানুষের কি কি সমস্যা, দুর্ভোগের বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।